কোথায় শেখ শাহজাহান? কার আশ্রয়ে রয়েছেন দুর্নীতিগ্রস্ত নেতা? এটাই প্রথম নয়, পুলিশ অফিসারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠলে তাকে বাঁচাতে মুখ্যমন্ত্রী রাস্তায় নামেন। দুর্নীতিগ্রস্ত নেতাকে গ্রেফতারের পরিবর্তে তাকে বাঁচাতে চাইছে বাংলার সরকার। আক্রমণ কেন্দ্রীয় মন্ত্রী Anurag Thakur এর।
बात यह है कि ऐसे लोगों को संरक्षण कौन दे रहा है, किसकी गाड़ी में वो नजर आते हैं, कौन सी फोटो वायरल होती है, कहां वो छिपे हैं, कौन उनको बचा रहा है। ये पहला उदाहरण नहीं है। अगर कोई पुलिस अधिकारी पर भी भ्रष्टाचार के आरोप लगे या मदद करने के आरोप लगे तो उनको बचाने के लिए पश्चिम बंगाल की मुख्यमंत्री सड़कों पर उतर आती है। दूसरी ओर जो भ्रष्ट नेता हैं उनको पकड़वाने की बजाय बचाने का काम पश्चिम बंगाल की सरकार और नेता करें तो इससे बड़ा दुर्भाग्य क्या होगा।
বিএসএফ কেন খুঁজে পাচ্ছে না? পাল্টা প্রশ্ন দেবাংশু ভট্টাচার্য।
ব্রিজভূষণ থেকে শুরু করে একের পর এক মানুষ যাদের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের আমলে অভিযোগ উঠেছিল, এমনকি সেই মন্ত্রী পর্যন্ত যার ছেলে ট্রাক্টর দিয়ে পিষে মেরে দিয়েছিল কৃষকদের গাড়ি চালিয়ে নিজে তিন চারজনকে হত্যা করেছিল, তাদের কারোর বিরুদ্ধে তো কোনো রকমের অ্যাকশন হয়নি। প্রকাশ্য ক্যামেরায় যে জিনিস দেখা গিয়েছে। আর এখানে প্রশাসন খোঁজার চেষ্টা করছে, বিএসএফও খোঁজার চেষ্টা করছে। বিএসএফ এর রেডিয়াসটা এখন পনেরো কিলোমিটার থেকে বেড়ে পঞ্চাশ কিলোমিটার হয়ে গেছে, অর্থাৎ গোটা সুন্দরবন এলাকাটা এখন বিএসএফ এর আন্ডারে। বিএসএফই বা কেন খুঁজে পাচ্ছে না? সবাই চেষ্টা করছে। আমাদের প্রশাসন দুদিনের মাথায় তাও অ্যারেস্ট করেছে মিসক্রিয়েন্টসদের মধ্যে থেকে কাউকে কাউকে, অন্তত নরেন্দ্র মোদীর মতো তাদের কোলে বসিয়ে দোল খাওয়াচ্ছে না।
আর এ প্রসঙ্গে কি বলেছেন সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য, দেখুন।
যারা শেখ শাহজাহানের বাড়ি চেনেন তারা জানেন তিন একর জমির উপর শেখ শাহজাহানের বাড়ি। সুতরাং তার বাড়িতে যখন ইডি সিবিআই তালা খুলতে গেছে, তখন যে মানুষগুলো এসেছে সেই মানুষগুলো এসেছে তিন একর দূরত্ব থেকে। এই তিন একর দূরত্ব থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসে না, তাদের সংগঠিত করা হয়েছে। তৃণমূল কংগ্রেস তার লোকদের বাহিনীকে সংগঠিত করছে দুর্নীতির মুখ যাতে উন্মোচিত না হয় তার জন্য। আর ওদিকে কেন্দ্রীয় সরকার ইডি সিবিআই কে নির্দেশ দিচ্ছে দু চারটে বোড়ে মারো, গজ মারো, ঘোড়া মারো, নৌকো মারো, রাজা মন্ত্রীর গায়ে হাত দিও না। তাই রাজা মন্ত্রী নিশ্চিন্তে আছেন। কান পর্যন্ত পৌঁছনো মাথা আবার নিচের দিকে, হাত পায়ের দিকে, আঙুলের দিকে নামছে, মাথার দিকে যাচ্ছে না।
দুর্নীতিগ্রস্ত দুর্নীতিগ্রস্ত বলে নিজেরা তো দুর্নীতিগ্রস্ত, কেউ তাদের দলে গেলে অমনি সে নীতির একেবারে চূড়ায় পৌঁছে যায়। ব্যাপারটা সেটা না, রাজনীতিকরণ রাজনীতিকরণ করা হচ্ছে নীতি এবং দুর্নীতির মধ্যে, এখানেই তো প্রশ্ন। সুতরাং কেউ কাউকে শিল্ড করছে না। আমরা তো জিজ্ঞেস করছি মাননীয় Anurag Thakur কে যে এই যে আট নজন পালিয়ে বেড়াচ্ছে বিলকিস বানুর মামলায়, যাদেরকে আবার ঢোকানোর কথা, তারা কার ছত্রছায়ায়, কাদের সমর্থন নিয়ে, কাদের কথায় তারা পালিয়ে বেড়াচ্ছে, সেটাও তো তার দেখার দরকার আছে।